আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম। এবং যারা কন্টিনিউ আমাদের ভিডিওগুলো দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলছি, এগুলি হলো স্টেনসিল পেপারের ডিজাইন। দেয়ালে ডিজাইন করার জন্য এগুলি ব্যবহার করা হয়। আপনার বাসা বাড়ি সব কিছুতেই করতে পারবেন। প্রতি ভিডিওর ধারাবাহিকতায় আজকেও আমরা পাঁচটা ডিজাইন দেখাবো। এই পাঁচটা ডিজাইন, আজকের যে পাঁচটা ডিজাইন, এটা হলো আপনার বাচ্চার রুমের ডিজাইন করার জন্য, বাচ্চার রুমগুলো ডিজাইন করার জন্য এই অথবা আপনার কোনো ব্যবসা প্রতিষ্ঠান থাকলে সেই ব্যবসা প্রতিষ্ঠানেও এগুলি ব্যবহার করতে পারেন। বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী সেগুলি ব্যবহার করতে পারেন। যেমন এই ডিজাইনটা যেটা, এটা আপনার যারা শিপিং লাইনে কাজ করেন, হ্যাঁ, যারা শিপমেন্ট নিয়ে কাজ করেন তারা তাদের অফিসে এই ডিজাইনটা করতে পারেন। যারা ট্রাভেলস এজেন্সি চালান তাদের জন্য এটা ব্যবহার করতে পারেন। হ্যাঁ, এইরকমভাবে এগুলি ক্যাটাগরি। যারা স্পোর্টস জাতীয় কোনো কিছুর সাথে রিলেটেড আছেন তারা এই এটা ব্যবহার করতে পারেন। তো চলুন পরিচিত হই প্রত্যেকটা ডিজাইনের সাথে। এটা হলো ওয়ান জিরো থ্রি জিরো, ষোলো ইঞ্চি বাই বাইশ ইঞ্চি সাইজের ডিজাইন। এটা হচ্ছে ওয়ান জিরো থ্রি ওয়ান, ষোলো বাই বাইশ ইঞ্চি সাইজের ডিজাইন। এটা হচ্ছে one zero three two, one zero three two, ষোলো বাই বাইশ। এটা হলো ওয়ান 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 সিক্স, এটা ষোলো বাই বাইশ। One zero one one zero eight, এটাও ষোলো বাই বাইশ। যারা যে ডিজাইনটা নেবেন বা যেটা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখেন অথবা নাম্বারগুলো নোট করে রাখেন। নোট করে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করেন, আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিতে পারবো। সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে। চলুন প্রত্যেকটা ডিজাইন সম্পর্কে ডিটেলসে যাই। তাহলে এটা হলো প্রথম ডিজাইন, আজকের এক নাম্বার ডিজাইনটা যেটা, এটা হচ্ছে ওয়ান জিরো থ্রি টু। এটা এখানে জাহাজ, বিভিন্ন রকমের জাহাজের কম্বিনেশন দিয়ে একটা wallpaper তৈরি করা। এটা নৌকা, জাহাজ বিভিন্ন রকমের মিলায়। এটাকে আপনি আপনার বাচ্চার রুমে করতে পারেন অথবা আপনার শিপিং লাইনে যারা বিজনেস করেন তাদের দেয়ালগুলো করতে পারেন, খুবই সুন্দর হবে। আসেন কয়েকটা স্যাম্পল আমি দেখি কত অসাধারণ হবে। প্রত্যেকটাকে আলাদা আলাদা কালার করবেন, তাহলে হবে সবচেয়ে বেশি সুন্দর। আর যদি সিঙ্গেল কালার করেন করতে পারেন, সমস্যা নেই। এই দেখুন লক পয়েন্ট এক দুই তিন চার, এই চারটা লক পয়েন্ট, চারটা মিলিয়ে মিলিয়ে আপনি মারবেন। শুরু করবেন বাম পাশের উপরে, দেয়ালের বাম পাশের উপর থেকে শুরু করবেন, এরপর আস্তে আস্তে ডান দিকে যাবেন, নিচের দিকে যাবেন, সেটিং মিলিয়ে মিলিয়ে। এই নাম্বারটা, এটা হচ্ছে one zero three two, one zero three two, ষোলো বাই বাইশ ইঞ্চি। এরপরে ডিজাইনটাতে চলুন। এরপরের ডিজাইনটা হচ্ছে ওয়ান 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 সিক্স, এগারোশো ষোলো নাম্বার ডিজাইন। এটা আপনি অনেক জায়গায় ব্যবহার করতে পারেন। যারা স্কুল আছে, কিন্ডার গার্ডেন স্কুল, মাদ্রাসা, তারপরে আপনার বাচ্চার রুম, হ্যাঁ, তারপর এই ধরনের যারা যাদের দরকার তারা নিতে পারেন। এখানেও আপনি মাল্টি কালার করতে পারেন, মাল্টি কালার করলে সবচেয়ে বেস্ট হবে। এখানেও লক পয়েন্ট আছে, লক পয়েন্টগুলি বুঝে বুঝে লক পয়েন্ট মেরে মারবেন। সিঙ্গেল কালার করার থেকে মাল্টি কালার হবে বেস্ট। আসেন আমরা কয়েকটা স্যাম্পল দেখি। এটা হচ্ছে এগারোশো ষোলো নাম্বার ডিজাইন, ষোলো বাই বাইশ ইঞ্চি সাইজের ডিজাইন। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে রাখুন অথবা নাম্বারটা নোট করে রাখুন।
এরপরের ডিজাইনটা আরও সুন্দর। যারা স্পোর্টিং ক্লাবের সাথে রিলেটেড আছেন বা খেলাধুলার বিভিন্ন অ্যাসোসিয়েশনের সাথে যুক্ত আছেন, তারা তাদের অফিসের দেয়ালগুলোটা এটা দিয়ে করতে পারেন, খুবই সুন্দর হবে। বেসবল, তারপরে বাস্কেটবল, ফুটবল, এগুলো দিয়ে এই ওয়ালপেপারটা সাজানো। এখানেও আপনার চারটা লক পয়েন্ট থাকে, চারটা লক পয়েন্ট মিলিয়ে মিলিয়ে মারবেন, প্রত্যেকটা আলাদা আলাদা কালার করবেন, সবচেয়ে সুন্দর হবে। দেখুন আমি কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি। এটা হচ্ছে one one zero eight, one one zero eight, ষোলো ইঞ্চি বাই বাইশ ইঞ্চি সাইজের ডিজাইন। এরপরের ডিজাইনটা হচ্ছে টাইপের একটা wallpaper. এখানে আপনার রকেট, বিভিন্ন জিনিস আছে, স্টার আছে, মানে মহাকাশ জগৎ, সোজা কথা মহাকাশ জগৎ নিয়ে উপর বেস করে এই ডিজাইনটা তৈরি করা। বাচ্চার রুমে অসাধারণ হবে। আপনি মাল্টি কালার করলে সবচেয়ে বেস্ট হবে, সিঙ্গেল কালারও করতে পারেন। এটার নাম্বার হচ্ছে one zero three zero, one zero three zero. আসুন কয়েকটা স্যাম্পল দেখি আমরা, কত সুন্দর হবে। ইস লক পয়েন্ট থাকতেছে, লক পয়েন্ট দিয়ে বুঝিয়ে বুঝিয়ে মারতে পারবেন, এটা খুব সুন্দর হবে। এরপরের ডিজাইনটাতে চলি। এরপরের ডিজাইনটা হচ্ছে একটু আনকমন, খেয়াল করেন। এই যে এটা একটা বিমান স্কাই দিয়ে সাজানো একটা wallpaper ডিজাইন। এগুলো দেয়ালে করলে দেয়ালটাকে ওয়ালপেপারের মতোই দেখা যাবে, কেউ বুঝতেও পারবে না আপনি wallpaper লাগিয়েছেন নাকি রং দিয়ে করেছেন। খুবই মারাত্মক হবে। বাচ্চার রুমে ব্যবহার করতে পারেন, শিপিং লাইনে যারা আছেন তারা ব্যবহার করতে পারেন, ট্রাভেল এজেন্সিতে যারা চালাচ্ছেন তারাও ব্যবহার করতে পারেন, ট্যুরিজম যারা বিজনেস করতেছেন তাদের ওয়ালেও ব্যবহার করতে পারেন। খুবই মারাত্মক হবে, বিশ্বাস না হলে করে দেখুন। এটার নাম্বার হচ্ছে one zero three one, one zero three one. কিছু স্যাম্পল দেখা যাক। ডিজাইনগুলো যারা দেখতেছেন কিভাবে কাজ করে, এটার জন্য এই ট্রেড সেটটা ব্যবহার করতে পারেন, অথবা ফোমের রোলার। এটার জন্য কাজ করার জন্য ফোমের রোলার ব্যবহার করতে হয়। এটা চার ইঞ্চি ফোমের রোলার বাজারে অ্যাভেলেবল আছে, আপনি যদি না পান আমাদের কাছ থেকে নিতে পারেন। এটার মধ্যে হালকা করে রং লাগিয়ে, এই যে ট্রে আছে, ট্রের এই জায়গাতে রং ঢালবেন, ঢেলে হালকা করে রং লাগাবেন, লাগিয়ে এই জায়গাতে খাঁজ কাটা থাকে, এই খাঁজ কাটার মধ্যে রোলারটাকে ঘষবেন, ঘষলে আপনার এক্সট্রা রং পড়ে যাবে। এরপর হালকা রং দিয়ে স্টেনসিলটাতে কাজ করবেন। এই ট্রের মধ্যে আপনি সাতটা জিনিস থাকতেছে, একটা প্লাস্টিকের ট্রে, একটা খুবই উন্নত মানের হ্যান্ডেল, দুইটা ফোমের রোলার, তিনটা সুতার রোলার। এই টোটাল কম্বিনেশনটা করতে পারেন। আর মাল্টি কালার করার ক্ষেত্রে এইরকম যেগুলি বড় বড়, এই আপনি রোলার দিয়ে করতে পারেন এইভাবে, আর যেগুলি ছোট ছোট এগুলি এই ফোমের রোলারের মাথায় রং লাগিয়ে এইভাবে এইভাবে আপনি করতে পারেন। এছাড়াও আরও আছে এই স্টেনসিল ব্রাশ আছে, এই স্টেনসিল ব্রাশ দিয়ে আপনি সুন্দরভাবে করতে পারেন। এটা দিয়ে কাজ করা সবচেয়ে সহজ হবে। তো মাল্টি কালারের জন্য এটা ব্যবহার করবেন, সিঙ্গেল কালার মাল্টি কালারের ক্ষেত্রে এটাও ব্যবহার করতে পারেন ফোমের রোলার। এই হলো এই টুলসগুলো যেগুলো দিয়ে কাজ করবেন।
এখন পাঁচটা ডিজাইন আজকে যেগুলি দেখালাম এগুলি আবার একটা ঝলক দেখুন। এটা হচ্ছে স্পেসের উপর বেস করে একটা ডিজাইন, এটা নাম্বার হচ্ছে one zero three zero, one zero three zero. আজকের ডিজাইন সবগুলো, এই ভিডিও সবগুলো ডিজাইন ষোলো বাই বাইশ ইঞ্চি। এটা হচ্ছে ওয়ান জিরো থ্রি জিরো। এর পরেরটা হচ্ছে জাহাজ দিয়ে সাজানো একটা wallpaper, দেখুন কত মারাত্মক একটা ডিজাইন এটা, one zero three two, one zero three two, one zero three two. এরপরেরটা হচ্ছে আপনার আপনার বিমান, বিমানের বিমান এবং স্কাই এই দুটা দিয়ে সাজানো, এটা হচ্ছে one zero three one, one zero three one, one zero three one. এরপরের ডিজাইনটা হচ্ছে বেলুনের জন্য, বেলুন দিয়ে সাজানো, এটা হচ্ছে one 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 six, one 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 six, ষোলো বাই বাইশ ইঞ্চি সাইজের ডিজাইন। এরপরেরটা হচ্ছে আপনার যারা স্পোর্টসের ভক্ত তাদের জন্য আপনার বেসবল, ফুটবল এগুলো দিয়ে সাজানো একটা wallpaper, এটার নাম্বার হচ্ছে one one zero eight, one one zero eight. এই পাঁচটা ডিজাইন দেখালাম। যারা ডিজাইনগুলি কালেক্ট করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনার স্ক্রিনশট দেওয়া, যেগুলো স্ক্রিনশট দিয়েছেন সেগুলো আমাদের কাছে ওভাবে পাঠিয়ে দিতে পারেন, অথবা ডিজাইন নাম্বারগুলো নোট করে আমাদেরকে পাঠিয়ে দেন। পাঠিয়ে দিলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি করে থাকি। অর্ডার করার দুই থেকে তিন দিনের মধ্যে পেয়ে যাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।